আসসালামু আলাইকুম। মা বোনদের পছন্দের কয়েকটি ইউনিক ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আমাদের এই ফেব্রিকের কোয়ালিটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। প্রত্যেকটি বোরখাতে আমরা কিন্তু অরিজিনাল চেরি কাপড় ইউজ করেছি প্রত্যেকটি পার্টে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি। আর আমাদের বোরখার কোয়ালিটি হবে একদম 100%, ইনশাআল্লাহ একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে। বাজারে দেখবেন 400 ইঞ্চি বোরখাকে 600 ইঞ্চি 800 ইঞ্চি বলে চালাই দিচ্ছে, এবং আবার দেখবেন যে 400 ইঞ্চি বোরখার অর্ডার করেছেন 200 ইঞ্চি দিয়েছে বা 180 ইঞ্চি দিয়েছে। আপনি আমাদের বোরকা ভিডিওতে এবং ছবিতে যেমন দেখছেন ইনশাআল্লাহ তেমনই পাবেন। আজকে আপনাদের আমি মরিয়ম সেট দেখাবো। মরিয়ম বোরখার অনেক ভেরিয়েশনের বোরকা আছে। মরিয়মের আজকে 4টা ডিজাইনের বোরকা সেট দেখাবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই না টেনে দেখার চেষ্টা করবেন। প্রথমে আপনাদেরকে আকর্ষণীয় ডিজাইনের একটি বোরকা সেট দেখাবো। এটা হচ্ছে মরিয়ম ভার্সন 3। আর আমরা এখানে প্রত্যেকটি পার্ট কিন্তু আবারও বলছি অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করেছি। প্রথমে দেখাচ্ছি মরিয়ম ভার্সন 3। দেখতে পাচ্ছেন এটি কিন্তু মরিয়ম ভার্সন 3, খুবই ইউনিক এবং চমৎকার ডিজাইন দিয়ে তৈরি করেছি। ফেব্রিকটি আমি আবারও বলছি অরিজিনাল দুবাই চেরি কাপড়ের হবে ইনশাআল্লাহ, এবং ফেব্রিকের কোয়ালিটি হবে ইনশাআল্লাহ কোয়ালিটিফুল, খুবই চমৎকার ডিজাইনের হবে ইনশাআল্লাহ। আর আমাদের মরিয়ম ভার্সন 3 কিন্তু অফার প্রাইস চলছে। আর এখানে কিন্তু আমরা তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সামনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, যে ফুলের ডিজাইনটা দিয়েছি, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। আপনি ঘষাঘষি করেও কিন্তু তুলতে পারবেন না। আর আপনি চাইলে এটা রেগুলার ইউজ করতে পারবেন। এবং এর ঘের হবে 400 ইঞ্চি। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ ঘেরটি দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এর ঘের হবে কিন্তু 400 ইঞ্চি এবং স্লিভসে দিয়েছি শার্ট হাতা থাকবে। হাতার এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির যে ওয়ার্কটি খুবই চমৎকার ডিজাইন হবে এবং একটি স্ন্যাপ বাটন দিয়েছি এবং হাতার এখানে কিন্তু আমরা কুচির অংশ দিয়েছি। আর ঘেরটি হবে 400 ইঞ্চি। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে ঘেরটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঘেরটি খুবই চমৎকার হবে ইনশাআল্লাহ। আর আমাদের এই ঘের হবে 4টা, 50, 52, 54, 56। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আর আমাদের বোরখার অর্ডার প্রসেসটা হচ্ছে আপনি শুধু আপনার যে বোরখাটি লাগবে এবং আপনার যে অ্যাড্রেসটি দিলেই হয়ে যাবে। অগ্রিম কোনো টাকা লাগবে না, প্রোডাক্ট দেখে তারপর টাকা দিবেন ইনশাআল্লাহ। বেস্ট কোয়ালিটির বোরখা আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। আর এই মরিয়ম ভার্সন 4, ভার্সন 3, ভার্সন 2 এবং ভার্সন 2 দুইটা ভেরিয়েশন রয়েছে, হোয়াইট স্টোন রয়েছে এবং গোল্ড স্টোন রয়েছে, 2-র ব্ল্যাক স্টোনও রয়েছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি মরিয়ম ভার্সন 3 এর ওড়না হিজাবটি। দেখতে পাচ্ছেন এটি কিন্তু 90 ইঞ্চি ঘের থাকবে। আর আমাদের এই মরিয়ম ভার্সন 3 কিন্তু লং হবে 90 ইঞ্চি, একদম 90 ইঞ্চি থাকবে ইনশাআল্লাহ। এবং ফেব্রিকটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। এখানে কিন্তু ডিজাইনটি দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং চমৎকার দিয়েছি, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দুই পাশেই আমরা এমব্রয়ডারি ওয়ার্ক দিয়েছি, দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের হবে।
আর মরিয়ম ভার্সন 3-র সাথে কিন্তু আপনি একটি অ্যারাবিয়ান নিকাব ফ্রি পাচ্ছেন। ফুল সেট ওভার প্রাইস চলছে মাত্র 2300 টাকায়। 2300 টাকায় আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমাদের বোরখার অর্ডার প্রসেসটি হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি অনলাইনের সবচেয়ে জনপ্রিয় বোরকা সেট, এটি হচ্ছে মরিয়ম ভার্সন 2। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি অনলাইনে সবচেয়ে সাড়া জাগানো বোরকা সেট, এটি হচ্ছে কিন্তু মরিয়ম ভার্সন 2। আর মরিয়ম ভার্সন 2 কিন্তু আপনি দুইটা ডিজাইনে পাবেন আমাদের কাছ থেকে। অনেক মা বোন আছেন যারা প্লাজো হাতা চান, আপনি চাইলে প্লাজো হাতাও পাবেন। অনেক মা বোন আছেন যারা শার্ট হাতা চান, আপনি চাইলে শার্ট হাতাও আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। ফেব্রিকের কোয়ালিটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি, অগ্রিম এক টাকাও লাগবে না। আপনি যেমন ছবিতে এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। যদি কথা এবং কাজে মিল না পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন ইনশাল্লাহ। ফেব্রিকের কোয়ালিটি অরিজিনাল এবং অথেন্টিক অরিজিনাল দুবাই চেরি কাপড় হবে ইনশাল্লাহ। আর আপনি দেখতে পাচ্ছেন আমাদের অর্ডার প্রসেসটি কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না, আপনি প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপরে কিন্তু টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। ভালো প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে। এখন আপনাদেরকে দেখাচ্ছি মরিয়ম ভার্সন 2 ইনারের অংশটি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে। আর এখানে কিন্তু আমরা গোল্ডেন স্টোন ওয়ার্ক করেছি, খুবই চমৎকার ডিজাইন হবে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার হবে। আর স্লিভসে দিয়েছি শার্ট হাতা থাকবে। হাতার এখানে কিন্তু আপনার যে হাতাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুচির অংশ রয়েছে, একটু কুচির অংশ দিয়েছে, খুবই চমৎকার ডিজাইন হবে কিন্তু। এবং হাতাটা দেখতে পাচ্ছেন হাতার এখানে কিন্তু আমরা সুন্দর একটি ডিজাইন দিয়েছি, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে গোল্ডেন কালারের। আর এর লং হবে 4টা, 50, 52, 54, 56। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি, অগ্রিম টাকা বাদে অর্ডার নিয়ে থাকি। দেখতে পাচ্ছেন ঘেরটা আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাকে দেখে দিচ্ছি, একদম 400 ইঞ্চি হবে, দেখতে পাচ্ছেন একদম 400 ইঞ্চি। আপনি চাইলে ফিতা দিয়েও মেপে দেখতে পারবেন। আর এর সাথে কিন্তু আপনার একটি ওড়না হিজাব থাকছে এবং অ্যারাবিয়ান নিকাব তো অবশ্যই পাবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি প্লাজো হাতা, দেখতে পাচ্ছেন প্লাজো হাতার এখানেও কিন্তু আমরা স্টোন ওয়ার্ক করেছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে কিন্তু। এর ঘের হবে, দেখতে পাচ্ছেন ঘেরও কিন্তু 400 ইঞ্চি। আমি স্টেপ বাই স্টেপ ঘেরটাও দেখিয়ে দিচ্ছি, একদম 400 ইঞ্চি হবে, দেখতে পাবেন 400 ইঞ্চি। এবং স্লিভসে দিয়েছে, দেখতে পাচ্ছেন প্লাজো হাতা থাকবে উভয় দিকে। আর এর লং হবে 4টা, 50, 52, 54, 56, 4টা লং সাইজে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এখন আপনাদেরকে দেখাচ্ছি এর সাথে আপনি সেট আকারে পাবেন উন্না হিজাব। দেখাচ্ছি লং উন্না হিজাব, অনেক লং হবে। আমি কিন্তু লং উন্না হিজাবটা আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন লং উন্না হিজাবটি হবে, অনেক লং হবে, একদম 90 ইঞ্চি হবে ইনশাআল্লাহ। এবং চেরি কাপড়ের হবে, এখানেও আমরা ফেব্রিকটি ইউজ করেছি অরিজিনাল চেরি কাপড়। আর এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করছি, দুই পাশেই আমরা কিন্তু স্টোনের ওয়ার্ক করেছি, দেখতে পাচ্ছেন এই এক পাশ এবং এদিকের এক পাশে আমরা স্টোন ওয়ার্ক করেছি। ইনশাল্লাহ ফুল সেট কিন্তু 2200 টাকায় আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি। ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ 130 টাকা এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা। আর বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন। আর আমাদের এর সাথে কিন্তু অবশ্যই অ্যারাবিয়ান মেকআপটি ফ্রি পাবেন। ভার্সন টুর ব্ল্যাক স্টোনটি, ব্ল্যাক লাভার আপুরা আছেন অনেকেই যারা ব্ল্যাক স্টোনটি নিতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু এটাও আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আর এই অফার প্রাইস চলছে। আর ফেব্রিকের কোয়ালিটি হবে না বললেই নয়, এটি কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়। আপনি বাজারে অনেক সময় দেখতে পাবেন যে এই চেরি কাপড়েরই বিভিন্ন ভেরিয়েন্টের অনেকে 1400 টাকা 1500 টাকা পাবেন, পরে হাতে পাওয়ার পর দেখবেন যে কাপড়ের মানটি নিম্ন। কিন্তু আমরা একদম অথেন্টিক অরিজিনাল দুবাই চেরি কাপড়টি আমি আপনাদেরকে প্রোভাইড করে থাকি। আপনি চাইলে আমাদের বোরখাটি পারচেস করতে পারবেন। মরিয়ম ভার্সন টুর ব্ল্যাক স্টোনটি দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি মরিয়ম ভার্সন টুর ব্ল্যাক স্টোনটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইনের দিয়েছে কিন্তু, এবং এখানে কিন্তু ব্ল্যাকের কাজ করা রয়েছে দেখতে পাচ্ছেন। স্টোনের কালারটি হবে ব্ল্যাক স্টোন, খুবই ইউনিক এবং চমৎকার হবে কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু স্লিভস দিয়েছি, শার্ট হাতা থাকবে এবং হাতার এখানে কিন্তু একটা বাটন দিয়েছি খুবই উন্নত মানের। লং হবে 4টা, 50 52 54 56, ঘের হবে আপনার 400 ইঞ্চি, একদম 400 ইঞ্চি। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে ঘের দেখিয়ে দিচ্ছি, একদম 400 ইঞ্চি থাকবে। এর সাথে আপনি ওড়না হিজাব পাবেন, ওড়না হিজাব কিন্তু আমরা ব্ল্যাক স্টোনের কাজ দিয়েছি। মরিয়ম ভার্সন টুর ব্ল্যাক স্টোনটি দেখতে পাচ্ছেন, ব্ল্যাক স্টোনের যে ওড়না হিজাবটি খুবই চমৎকার হবে, এটাও কিন্তু আমরা 90 ইঞ্চি ঘের দিয়েছি। আর এই লং হবে 90 ইঞ্চি, দেখতে পাচ্ছেন একদম 90 ইঞ্চি হবে এবং অরিজিনাল দুবাই চেরি কাপড়। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারিতে প্রোডাক্টটি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান মেকআপটি কিন্তু আপনি ফ্রি পাবেন, এটিতেও আমরা চেরি কাপড় ইউজ করেছি। অনেকে বলে যে ফ্রি জিনিসে চেরি কাপড় দেয় না, আমরা ফ্রি জিনিসেও কিন্তু আপনার চেরি কাপড় ইউজ করেছি। ইনশাল্লাহ পর্দার জন্য বেস্ট হবে এবং নিউ এবং ইউনিক আউটলুক হবে। এটির প্রাইস হচ্ছে 2200 টাকায়। 2200 টাকায় আপনি কিন্তু ফুল সেট বোরখাটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন। আর আমাদের বোরখার কিন্তু অফার প্রাইস চলছে মাত্র 2200 টাকায়। 2200 টাকায় ফুল সেট বোরখাটি পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি। এখন আপনাদেরকে আরেকটি ইউনিক একটি ডিজাইনের বোরকা সেট দেখাচ্ছি। এটি হচ্ছে মরিয়ম ভার্সন টুর হোয়াইট স্টোন। হোয়াইট স্টোন কিন্তু আমরা খুবই চমৎকার দিয়েছি ইনশাআল্লাহ। এটি কিন্তু আপনার সূর্যের আলোতে গ্লেস মারবে ইনশাআল্লাহ এবং বেস্ট হবে। আর স্টোন ওয়ার্কটি আপনি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাকে স্টোন ওয়ার্কটি দেখাচ্ছি কাছ থেকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে ইনশাআল্লাহ। হোয়াইট স্টোনের এটি কিন্তু আপনার 400 ইঞ্চি ঘের হবে এবং ফেব্রিকের কোয়ালিটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। স্লিভসে দিয়েছি শার্ট হাতে থাকবে এবং হাতার এখানে কিন্তু আপনার কুচির অংশ থাকবে এবং এখানে খুবই ইউনিক এবং চমৎকার ডিজাইন দিয়েছি দেখতে পাচ্ছেন। আর ঘের আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন ঘের কিন্তু আপনার 400 ইঞ্চি হবে, আপনি চাইলে ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। এর সাথে ওড়না হিজাব থাকবে এবং অ্যারাবিয়ান নিকাব থাকবে। আর ওড়না হিজাবটি দেখতে পাচ্ছেন হোয়াইট স্টোনের কাজ রয়েছে, খুবই চমৎকার ডিজাইন হবে কিন্তু। চেরি কাপড় দিয়েছি, অরিজিনাল দুবাই চেরি কাপড়টি আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ, এবং বেস্ট হবে, একদম 90 ইঞ্চি হবে। এখানে কিন্তু আমরা স্টোনের ওয়ার্ক দিয়েছি, দেখতে পাচ্ছেন হোয়াইট স্টোনটি হবে, খুবই চমৎকার ডিজাইনের দিয়েছি। এর সাথে আপনি একটি অ্যারাবিয়ান নিকাব ফ্রি পাবেন। আর হোয়াইট স্টোন মরিয়ম ভার্সন 2-র সাথে কিন্তু অ্যারাবিয়ান নিকাবটি আপনি ফ্রি পাচ্ছেন, এইভাবে বেঁধে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটাতেও আমরা চেরি কাপড় দিয়েছি, ফুল সেট কিন্তু 2200 টাকায় পাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সামনে আমরা আপনাকে ইউনিক এবং চমৎকার ডিজাইনের কয়েকটি সেট নিয়ে হাজির হব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।